বন্ধু আমার পানের দোকানদার, বন্ধু রে, বন্ধু আমার পানের দোকানদার।
স্যার, জি স্যার, আমি এখন কি বাইরে ভাই? জি স্যার, জি স্যার, আমি আসতেছি, আপনি বাসায়, আমি আসতেছি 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 আসতেছি। ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, গাড়ি এখানে আমি বার করে রাখছি, গাড়ি এখানেই আছে। হ্যাঁ মিজান, মিজান এই যে কলা ক্ষেতের এই যে গুড্ডা সাফ করাইতেছি। জি জি জি। ও গাড়ি, এই মিজান, এই সারা সারা তোর কোন চুপ কইছি গাড়িটা রে মুছছেন দিকা?
কি কি হয়েছে ভাই?
হ্যাঁ, তোর কোন চুপ কইছি যে গাড়িটা রে সুন্দর কইরা এটা মুছ, এদিকে এদিকে।
ভাই আপনি
হ্যাঁ, গাড়িটা মুছ চালু করে সারে যাবো গা ঢাকা। এখন তুই তুই এনো বই রিসার,
ভাই একলা মানুষ, আমি কয়টা করবার এখন? এই কাম এই কাম করবার এখন স্যার।
তোরে তো আমি কইছি যে ওইটা অফ রেখে সার যাবো গা আগে এই কামটা। হ্যাঁ, তুই যত আমারে বকা খাবি না কামটা করস, ঠিক আছে? গাড়িটা মুছ, গাড়িটা মুছ, ধর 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 মুছ, গাড়ি মুছ, চালু করে মুছ, সারে যাবো গা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি যান, আমি কাজ। এই রে গাড়ি রে,
অহন তুই তুই গাড়ি রেডি করস নাই।
কিপটে গাড়ি, কি গাড়ি কিনছে, গাড়িটার যত্ন তো নাই। শালাই বাপটাও ছিল কিপটা, পোলাটাও কিপটা। এই যুগের গাড়ি এখন এইসব গাড়ি চালায়, শালা কিপটা শুধু লোক।
এই কেয়ারটেকার যে কি যে করি না, একটা কাজ দেই ঠিক মতো কাজ করে না এবং ঠিক মতো উপস্থিত হয় না। ওকে ও যে যে কয়টা কাজ দেই সেই কটার মধ্যে ঝামেলা করে, উল্টা পাল্টা করে। এ জুলহাস, জুলহাস,
গাড়ি তো ভালো মুছতে দেখা যাইতেছে, নয়তো সারে আমার হারে প্যান্টটা খুললাম, ভালাই চকচকা হইছে। আমার যত ঝামেলা। হ্যাঁ, এই গাড়ি মুছো, ওই কামলার বলে যাও, আবার এই যে ব্যাগ ট্যাগ নিয়ে গুছাই বয়ে নিছি, কোন শুন সারে ডাক দেওয়া লবো।
জুলহাস, এ জুলহাস কোথায় গেল? এদিকে আসো জুলহাস, এদিকে আসো।
জি স্যার, জি স্যার, স্যারে তালা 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 না দেব না। হ্যাঁ, না না স্যার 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 জি স্যার, স্যার এই যে সব রেডি, সব রেডি স্যার, সব রেডি। ওই যে গাড়ি মিজান দিয়ে মুছাই রাখছি স্যার, কোনো সমস্যা নাই, কোনো ই নাই।
ওকে, হুম হুম
আর যা আছে সব কিছু আমি দেখে রাখবো নি স্যার, আপনি ভালোভাবে দেখে যাইয়েন স্যার, যাইন জানি স্যার।
হুম হুম
ঠিক আছে স্যার, একটু সাবধানে যাবেন, গাড়িটা চালাইয়া যাবেন, গাড়িটার কন্ডিশনও তো বেশি ভালো না এখন, যেটা হইলো স্যার আপনি সাবধানে যান জানি।
হুম। আর শোনো, তোমাকে যে গত সপ্তাহে যেগুলো কাজ দিছিলাম একবার একটাও তো ঠিকভাবে করতে পারো নাই।
জি জি জি
এবার অনেক কাজ দিয়ে গেতেছি, আমি সামনের সপ্তাহে এসে এগুলো কাজগুলো তোমার কাছ থেকে বুঝে নেবো, ঠিক আছে? এই যে তোমার একটা চেক দিই, এটা পাঁচ লাখ টাকার চেক, জহিরুল সাহেবকে তুমি পৌঁছাই দিবা, হাতে নাও, ভালোভাবে দেখো, ঠিক আছে?
জি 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 জি। পাঁচ হাজার, পাঁচ হাজার টেরছে, পাঁচ পাঁচ হাজার।
পাঁচ লাখ টাকার চেক, ঠিক আছে? হ্যাঁ, পাঁচ লাখ টাকার চেক। আর শোনো, জহিরুল সাহেব তোমাকে হ্যান্ড ক্যাশ এক কোটি টাকা দিবে, সাবধান কিন্তু, ঠিক আছে?
ও টাকা টাকা স্যার কি করবো?
খুব তোমাকে।